আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি মদিনায় অবস্থিত মসজিদে নববীতে, যাকে ইসলামের ইতিহাসের প্রথম মসজিদও বলা হয় এবং যার ভিত্তি নবীজি নিজেই স্থাপন করেন। নবীজি যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন, সেখানে কোনো মসজিদ ছিল না যেখানে নবীজি সহ সাহাবীরা নামাজ আদায় করবেন। তখন মদিনায় প্রথম মসজিদটি তৈরি করেন। মসজিদে নববীর দক্ষিণ পূর্ব প্রান্তে একটি সবুজ গম্বুজ রয়েছে। মসজিদে নববীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ এই গম্বুজের নিচে রয়েছে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক। নবীজি মসজিদের পাশে যে ঘরে ইন্তেকাল করেন সেখানেই তাকে দাফন করা হয়। পরে মসজিদটি সম্প্রসারণের সময় তার রওজা মসজিদে অন্তর্ভুক্ত করা হয়। তাছাড়াও এই পবিত্র মসজিদে ঐতিহাসিক স্থানসমূহ হয়েছে মক্কা মদিনায় হিজরতকারী নবী প্রেমীদের দর্শনের বিশেষ স্থান এটি। এছাড়াও এই মসজিদে নামাজ পড়ার ও বিশেষ ফজিলত রয়েছে। এখানে আসা মানুষদের ছায়া দেওয়ার জন্য ছাতার মতো দেখতে বিশেষ এই। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটি খোলা রাখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন এটি আস্তে আস্তে পুরোপুরি খোলার পর দৃশ্যটা দেখতে অনেক সুন্দর না? সরাসরি না দেখলে বুঝবেন না। আমরা ফেসবুকে, ইউটিউবে এর অনেক ভিডিওটা ছবি দেখতে পাই, কিন্তু আজকে সরাসরি দেখছেন কিভাবে এটি খোলা হয়।
আসলে আমরা সোশ্যাল মিডিয়া যেভাবে দেখতে পাই এত তাড়াতাড়ি ডানাগুলো খুলে না। আজকে ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখুন কিভাবে খুলে এই পবিত্র মসজিদের ডানাগুলো। ভিডিও শেষে অসাধারণ দৃশ্যটি না দেখলে মিস করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এরকম সব নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের পাশে অল নোটিফিকেশন অন করুন, যাতে সবার আগে আপনি আমার সব ভিডিও দেখতে পারেন।